Hello friend, good evening, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সন্ধে সন্ধে করে চলে গেলাম সেন্ট্রাল পার্কে। তো সেন্ট্রাল পার্কে সবাই বুঝতেই পারছো বই মেলা হচ্ছে। তো কিছুদিন আগে তো একটা মেলা হলো বই উৎসব, তো এখন চলছে বই মেলা। আর যারা যারা দেখতে চাও খুব তাড়াতাড়ি কিন্তু চলে এসো, খুব সুন্দর হচ্ছে মেলাটা। আর কি বলো তো, এই মেলাতে গিয়ে যেন কাশ্মীরের স্বাদ পেলাম বই মেলা থেকে, সেটা ভাবাই যাচ্ছে না। আর কেন যে স্বাদ পেলাম সেটা তোমরা টোটাল ভিডিওটা দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে। খুবই সুন্দর। তো দেখো আমরা টিকিট কেটেও নিয়েছি, টিকিট কেটে এই যে এখানে ঢুকছি এক এক করে। তো দেখো ঢুকে একদম মানে ভেতরে চলেও গেছি। গিয়েই দেখো এই যে এখানে এই যে ছোট ছোট ফুলগুলো, বাঁশের স্টিকগুলো, আর এই যে ফুলগুলো অনেক রকম, মানে সবই মানে হাতে তৈরি এগুলো, খুব সুন্দর সুন্দর ফুল। তারপরে কাঁঠাল পাতা, বট পাতার মানে উপর থেকে পাতাটা যে জালিটা থাকে ভেতরে পাতাটা ইয়ে করে, যেটা আমরা একবার বাড়িতেও করেছিলাম, মানে আমাদের স্কুলের প্রজেক্ট ছিল, তো সেরকম বেশ করে যে জালিটা বেরোয় সেটা পালিশ করে করে হয়েছিল। আবার বাঁশের অনেক কিছু দিয়ে, মানে বাঁশের অনেক রকম বাঁশের পাতা, তারপরে তোমার কঞ্চি, এগুলো দিয়ে দিয়ে ফুল করা, মানে এগুলো মেলাতে, হস্তশিল্প মেলাতেও পাওয়া যায়। তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারছো খুব সুন্দর সুন্দর এগুলো। তো দুটো স্টিক নিয়েছিলাম এখান থেকে গিয়ে, এইবার ফুলদানি নিইনি, কারণ ফুলদানি আমি কালারিং চাইছিলাম, তো ওখানে কালারিং ছিল না। তো দুটো ফুলই, দুটো স্টিক নিয়ে বাড়ি এসেছিলাম। আর কি বলতো, এই ভালো লাগে এগুলো মেনটেন না করতে পারলে যদি ধুলো পড়ে যায় তো একদম যা তা। তো ওই জন্য ফুলের দিকে আর বেশি একটা যায়নি, ওই মেলাতে গিয়ে দেখতেই বেশ ভালো লাগে। তারপরে দেখো এখানে কত রকম টয়েস, খেলনা, তারপরে তোমার ইয়ে বেলুন, কত কিছু ছিল। এদিকটা পুরো ফাঁকা, আর ওই যে সামনে গান হচ্ছিল, বেশ ভালো। আর বইয়ের মানে বুক স্টলগুলো ছিল ওর পেছন দিকটাই, তো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। এই যে এখানে দেখো পাঁপড় ভাজা হচ্ছে, মানে শীতে বেশ ভালোই লাগে পাঁপড় ভাজা খেতে। তো বাইরে যেহেতু খায় না বলে আমরা বাড়িতেই ভেজে খাই, আর একদম যে খায় না তাও না, যখন ইচ্ছে জাগে তখন খাই। আর ওই যে দেখো পেছনে স্টেজ করা হয়েছে, আর উপরে বেশ তাঁবু খাটানো আছে, আর নিচে বসে যারা গান শুনতে ইচ্ছুক, ভালোবাসেন গান, তো তারা অনেক ধরনের লোকসঙ্গীত, তারপরে রবীন্দ্রসঙ্গীত, অনেক ধরনের গান হচ্ছিল। আর মূল আকর্ষণ থাকবে তোমার 25শে ডিসেম্বরের আগেই 23-24 তারিখে কে যেন আসবে সারেগামাপার, আমি শুনছিলাম, অতটা মানে মন দিয়ে শোনা হয়নি। তারপরে এই যে দেখো ছোটো ছোটো স্টলগুলোই ঢুকলাম, একদিকে তো বইয়ের দোকান, আর এই যে ফুল, তো আগেই জানো যেখানেই ফুল আমি সেখানে গিয়ে আটকে যাই। তো দেখছিলাম আনকমন ইউনিক ধরনের কিছু আছে কি না, তো সবই কমন।
ওই জন্য এখান থেকে আর কিচ্ছু নেওয়া হয়নি। তো দেখো এক পায়ে দু পায়ে যাচ্ছি, নানান জায়গায় নানান রকমের স্টল তৈরি হয়েছে এখানে। এই যে জামা কাপড় কত কিছু নিয়েছিলাম না, মানে কি বলতো, দুটো মানে ডেলি ইউজের কুর্তি নিয়েছিলাম, আর একটা প্যান্ট, আর তোমার একটা জুয়েলারি কানের। আর এই যে দেখো এখানেই আমি এটার কথাই বলেছিলাম যে বইমেলাতে গিয়ে কাশ্মীরের স্বাদ পেলাম। তো এখানে দেখো এই দাদাটা কাশ্মীর থেকে স্টল মানে এসছেন, উনি এইসবগুলো নিয়ে স্টল দিয়েছে এখানে। আর এই যে দেখো এখানে সব ড্রাই ফ্রুটস, মানে এত টেস্টি না খেতে। তো এগুলো সবই মোটামুটি একটু একটু করে নিয়েছিলাম। আর মানে অরিজিনাল কেশর পাওয়া যাচ্ছিল এখানে। তো কেশর খুব সুন্দর মানে কৌটাই করে, তো ওই কেশর একটা নিয়েছিলাম, যে সচরাচর দোকানে ওগুলো পাওয়া যায় না, সবই ডুপ্লিকেট পাওয়া যায়। তো আর ওই যে দেখো লাল লাল এগুলো কি বলতো, চেরি ড্রাই করা, তারপর ওখানে স্ট্রবেরি ড্রাই করা আছে। আর এখানে নানান ধরনের, সে আমি অতগুলো নামও জানি না, মানে কাশ্মীরে যা যা হয় মানে সেই সবগুলোই ড্রাই করা। আর এছাড়া তো পেস্তা ছিল, কাঠবাদাম, কাজু বাদাম, তো কাঠবাদাম কাজু বাদাম, তারপরে তোমার স্ট্রবেরি আর চেরি আর তোমার কেশর, এই কটাই আমরা নিয়েছিলাম। তো তারপরে দেখো আস্তে আস্তে বইয়ের যেদিকে স্টলগুলো, তো সেখানে গেছিলাম। বইয়ের ওখানে গিয়ে কি বলতো বেশি একটা ভিডিও করিনি, কারণ কি ওখানে তোমার রামকৃষ্ণ মঠের স্টল ছিল, তারপরে ইসকনের স্টল ছিল। এবার সবাই সাধু সন্ন্যাসী, ওনাদের সামনে আমার মানে বিবেকে চায় না যে অত ভিডিও করা, মন থেকেই চায় না যে না একটা ভালোভাবে আছেন ওনারা, শুধু শুধু ক্যামেরা মানে ছবি নিয়ে ওনাদেরকে আর বিরক্ত করব না। তো ওই জন্য মন থেকে চাইনি, তবু একটু একটু করেছিলাম, যেগুলো এমনি সব বইয়ের গল্পের বই, উপন্যাসের বই ছিল, তো ওখান থেকেই একটু একটু ভিডিও করেছিলাম। খুবই সুন্দর। তো দেখো মোটামুটি ভালোই ভিড় হয়েছে, প্রতিদিনই শুনছি সব বন্ধুবান্ধবরা যায়, ভালোই ভিড় হয়, মানে অনেক দিনই থাকবে মেলাটা। তো এই মাঠে একের পর এক এই গোটা শীতটায় একটার পর একটা মেলা লেগেই থাকে। তো ভালো সন্ধ্যাবেলা করে বেশ সবার সঙ্গে যারা বন্ধু বান্ধব ফোন করে আসে, মাঝে মধ্যে দেখা হয়, খুবই ভালো লাগে, মাঝে মধ্যে যাওয়া হয়। তো এখানে গিয়ে একটা ড্রয়িং বুক নিয়েছিলাম আমি, মানে খুব সুন্দর, আগে যেহেতু আঁকতাম তো সেই আঁকার একটা মানে খুব ওই সামনের স্টল থেকে ঝোলানো ছিল বইটা, ছবি দেখে আমি বুঝতে পেরে গেছিলাম, তো এখান থেকেই নিয়েছিলাম। তারপরে দেখো এখানে বিশ্বের ভূতের গল্প, শ্রেষ্ঠ ভূতের গল্প দেখে আমি ওখানে থমকে গেছি, গিয়ে আরেকটু দুপাতা পড়লাম, যে কী বলতো রহস্যজনক, মানে এগুলো আগে পড়া হতো, এখন তো সময় হয়ে ওঠে না অতটা। তো বিএডের বই পড়তেই একেবারে নাজেহাল হয়ে যায়, টাইম করে লিখে লিখে হাতটাই আমার ব্যথা হয়ে যায়, এত লিখতে হয়, যারা বিএড করছো জানো। তো তারপরে দেখো যে বাচ্চাদের বইগুলো দেখছিলাম, সব রকম বই, মানে কি বলতো বইয়ের গন্ধ আমার খুব ভালো লাগে, নতুন বই দেখলেই খুলে খুলে সেই মানে আগে যখন নতুন বই কিনে দিত, মানে নতুন ক্লাসে উঠে বাবা কিনে দিত, তখন আগে মলাট লাগানো, স্টিকার লাগানো, মানে নাকের কাছে নিয়ে গিয়ে শোখা, খুবই মানে বইয়ের প্রতি একটা খুব ইয়ে আছে।
তো 3-4টে বই নিয়েছিলাম, মায়ের বই, একটা ড্রয়িং বই, আর একটা স্বামী বিবেকানন্দর বই, আর একটা গীতা, ছোট একটা গীতা। তো যাই হোক, তারপরে দেখো এই দিকটাতে আবার এরকম মানে স্টল ছিল, শাড়ির স্টল, খুবই সুন্দর। এখানে মানে এনাদের দোকানও আছে, আমাকে কার্ড দিয়েছিল শাড়ি আর জুয়েলারি। তো একটা শাড়ি পছন্দ হয়েছিল, এই যে ব্ল্যাক কালারের, কিন্তু আমি বলছিলাম যে এটার মানে অন্য কালারের, ব্ল্যাক ততটা আমার পরা হয় না, তো ওই জন্য অন্য কালার ছিল না, কিন্তু শাড়িটা খুব পছন্দ হয়েছিল। তারপরে যেহেতু নেই, তারপরে আমি জুয়েলারির দিকে চলে এলাম। জুয়েলারিগুলো খুবই সুন্দর, একটা নেকলেস পছন্দ হলো, কিন্তু তারপরে কি বলতো ওটা তো অফ ছিল না, তো অন্য অন্যগুলোই অফ ছিল, ওই জন্য অফ ছিল না বলে আর নিইনি। আর যেহেতু এখন শীতের সময়, তো জুয়েলারি মানে অত পরে কোথায় বা যাবো, ওই জন্য নেওয়া হয়নি। তারপরে দেখো এখানে একটা দিদির স্টল ছিল, ডেলি ইউজের রাফ ইউজ করার জন্য খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল এখানে, আর সঙ্গে প্যান্টগুলোও ছিল। তো ওইগুলোই দেখছিলাম আমি, কি বলতো এখানে ম্যাচিং খুঁজে পাচ্ছিলাম না, তো অনেকগুলো মানে শেষের দিকে যেহেতু কালার কম্বিনেশান মানে প্যান্টের সঙ্গে টপের ওইটাই মানে খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেছিলো। আর আমি সাইজ নিয়ে ভাবছিলাম, যেহেতু ট্রায়াল রুম নেই, আর আমি মানে সবসময় ট্রায়াল দিয়ে পরে সব কিছু মানে কিনি, তাহলে ফিটিংস বাড়ি এসে আর ফিটিংস ফিটিংস করতে হয় না, আবার কোথায় নিয়ে ছুটবো হয় না, আমার এটা হয়ে ওঠে না। তো একবারে ট্রায়াল রুম থাকলে সুবিধে হয়, সেই জন্য বারবার দেখছিলাম। আর মানে খুবই সুন্দর লাগছিলো এগুলো, আর এত সফট না কাপড়গুলো, একদম পিওর কটনের। তো এগুলো যেহেতু নিয়ে রাখবো হয়তো, মানে শীতে তো পরা হবে না, মানে গরমের শুরুতে এগুলো পরতে বেশ ভালো লাগে। আর চাইছিলাম কালার কম্বিনেশান পিঙ্কের মধ্যে চাইছিলাম, তো পিঙ্কের সাইজটা আমার হয়নি। তারপরে দেখো এটা যেটা ধরে ধরে রয়েছি ওটাই মানে প্যান্টটা নিয়েছিলাম, আর ওর উপরে একটা তোমার কালো আর মেরুনের মধ্যে কুর্তি নিয়েছিলাম, বেশ ভালো। প্যান্টগুলো ভাবছিলাম যে এটা হবে তো সাইজের ব্যাপারে, তাও দিদি বলছিল যে হ্যাঁ এগুলো হবে, না হলে তুমি নিয়ে এসো আমি চেঞ্জ করে দেবো। উনি মানে কল্যাণীর প্রায় প্রতিটা মেলাতেই আসেন, আর নৈহাটিতে দোকান আছে বলছিল। তো ভালো বলছিল যে একদিন এসো আমার দোকানে, আমি তো ঠিক আছে ওদিকে গেলে তোমার দোকানে অবশ্যই যাব, খুব ভালো মানে। তারপরে দেখো সাইডের একটা দিদি বসে আছে, ওখানে গিয়ে মানে খুব সুন্দর সুন্দরবন থেকে ওখান থেকে মানে মধু বিক্রি হচ্ছিলো। আর ওই যে বাটিগুলো দেখো পুরো বাঁশের তৈরি, খুব ভালো, মানে বাটিগুলো দেখে খুব ভালো লাগছিল। আর ওই ধরনের বোল প্রচুর আছে, কোনো কাজে লাগে না, সে ঘরে পড়েই থাকে শোকেসের মধ্যে। আর এই যে যেহেতু আমাদের মানে ঠান্ডাতে মধু খাওয়া হয় ঘরে, মানে ঠান্ডা সর্দি লাগলে সকালবেলা করে মধু খায়, তোমাদের দাদা ভাইও খায়, তো ওই জন্য সুন্দরবনের মধু দেখে একটা মধু নিয়েছিলাম, 350 কি এরকম নিয়েছিল একটা মধু, আর একটা ধূপকাঠি নিয়েছিলাম ওনার কাছ থেকে। তারপরে এই যে দেখো মাথা খারাপ করা জিনিসের কাছে এসে গেছে। এখানে আসলে তোমাদের দাদাভাই আমাকে শুধু খেপায়, বলছে এই যে এসে গেছে মাথা খারাপ করা জিনিস, নাও নাও তাড়াতাড়ি কতগুলো কিনি আমার ঘর ভর্তি করবে। আসলে সত্যি গো, নিতে নিতে জানো আমার ঘর পুরো এইগুলোতে ভর্তি হয়ে গেছে, আর গুছিয়ে রাখাও সময় হয় না, গুছিয়ে রাখলে তো ভালোই লাগে।
যেহেতু মানে দুই জায়গাতে থাকি, আমার যে কি পরিস্থিতি, এখানে কানের দুল থাকে তো ওখানে হার থাকে, নিজেরই হাসি পায়, পরার সময় আমি কিছু খুঁজে পাই না। তো বলছে ঠিক আছে তোমার জন্য না একটা দেওয়ালের ইয়ে করে দেবো, দেওয়ালে ঝুলিয়ে রাখবে কানেরগুলো। তো যাই হোক, আমি ছোট্ট একটা কানেরই নিয়েছিলাম আজকে, আর বেশি কিছু নিইনি। আর শীতে কী বলতো এগুলো পরা হয় না শীতে, ওই জন্য একটা কানের নিয়েছিলাম। তারপরে ও খুব করে রিকোয়েস্ট করলো যে মুম্বাইতে থাকার সময় আমি পাওভাজি খুব খেতাম, একটু খাও খাও। যে আমি তো বাইরে একদম খেতে পছন্দ করি না, ওর হয়তো দেখে এগুলো ভালো লেগেছে, অনেকদিন খাই না, মানে এগুলো মানে মুম্বাইতে খেয়েছে সেটা মনে পড়েছে, অনেক করে রিকোয়েস্ট করছিল বলে ওর কথাটা রেখেছিলাম, চলো ঠিক আছে খাবো। তো সেই জন্য দেখো প্রথমে একটা প্লেট, আমি বলেছি ঠিক আছে তাহলে তুমি একটা প্লেটই নাও, আমি একটু টেস্ট করব। তো প্রথমে প্লেটটা আমার হাতেই ও দিয়েছিল, তারপরে আমি একটা বার্গার খেয়েছিলাম, কারণ পিৎজা বার্গার আমার খুবই ভালো লাগে।
কি কেউ বেতন দিয়ে চুপ থাকতে বলেছে?
কিন্তু কী বলতো এখন মানে স্বাস্থ্যের দিকে তাকিয়ে ওগুলো আর মানে খাই না, মানে খুবই হেলদি ফুড বলে আমি আর খাই না।
চেনা গান তো, তাহলে একটু হয়ে যা, একটু প্রাণ খুলে হয়ে যাক আর কি।
তো একটা বার্গার বলছে বার্গার নাও, অনেকদিন খাও না যেহেতু, বার্গার চিজ ছাড়া বার্গার নাও।
মন আমার, মন আমার, মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে।
তো চিজ ছাড়া বার্গার দিয়েছিল, আর ও খেয়েছিল পাওভাজি। তারপরে খেয়ে টেয়ে তারপরে এখানে দেখো কি সুন্দর গানের অনুষ্ঠান হচ্ছে, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো বলে ঠান্ডার মধ্যে দর্শক বেশি একটা ছিল না, তবু মোটামুটি ছিল।
ঝড় হলে সপ্তহাটে ভয় কি নবীর সাথে, ঝড় হলে সপ্তহাটে ভয় কি নবীর সাথে, তুলবে না নৌকা ভেসন করে দে।
তো এখানে এই যে গান হচ্ছে, তো গান টান শুনে আমরা একটুক্ষণ দাঁড়িয়েছিলাম 10-15 মিনিট, মানে মেলাটা ঘোরার পরে এখানে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে টাড়িয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম।
মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে।
তো আশা করি বন্ধুরা তোমাদের ব্লগটা অবশ্যই ভালো লেগেছে। আর তোমরা যারা যারা বইমেলায় আসতে চাও অবশ্যই তাড়াতাড়ি দু একদিনের মধ্যে চলে এসো। আর যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব।